এই ছয়টি নির্দেশ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলার এই কোরআন কারীমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে। কেউ যদি একটি আয়াত অস্বীকার করে সে মুমিন না কাফের? সবাই বলেন মুমিন না কাফের? কেউ যদি বলে আমি ছাব্বিশটা আয়াত মানি না, আমি ছাব্বিশটা আয়াতকে গ্রহণ করি না, ছাব্বিশটা আয়াত বাতিল করতে হবে, ও টাটকা মুনাফিক। বলুন ঠিক কিনা? ও হচ্ছে টাটকা কাফের। অতএব কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটি হুকুম, প্রত্যেকটি নির্দেশ আমাদের মানতে হবে। এইখানে এই আয়াতের যে ছয়টি আলোচনা এসেছে, আসুন আমরা সেগুলো নিয়ে একটু পড়ে নিই, একটু তেলাওয়াত করে নিই, অর্থটা জেনে নিই, এরপর আমরা বিস্তারিত আলোচনায় যাব। আমরা সকলেই সমস্বরে একটু পড়ে, আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। তো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ইয়া'মুরুকুম, তোমাদেরকে নির্দেশ করেন। নির্দেশ করেন কে? সবাই বলেন নির্দেশ করেন কে? নির্দেশ করার মালিক কে? এই আসমান জমিন কার নির্দেশে চলে? একটু জোরে কথা বলেন, কার নির্দেশে চলে? এই সূর্য কার নির্দেশ শুনে? সূর্য পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূর থেকে আমাদেরকে আলো দেয়, তাপ দেয়। এই তাপে, এই আলোতে আমরা জীবন পরিচালনা করি। সূর্য যদি মনে করে যে আমি একদিন আলো দেব না, অথবা আমি সারাটি জীবন মানুষের গোলামি করলাম, মানুষের উপকার করলাম, আলো দিলাম, তাপ দিলাম, আর এই মানুষ আল্লাহর অর্ডার শুনে না, আল্লাহর হুকুম শুনে না, আল্লাহর সঙ্গে গাদ্দারি করে, কোরআনের সঙ্গে বেঈমানি করে, ইসলামের সঙ্গে বেঈমানি করে, অতএব আমি এই মানুষগুলোকে একটু সাইজ করব, এই মনে করে এই সূর্য যদি নয় কোটি তেরো লক্ষ মাইল দূর থেকে মনে করে যে আমি পাঁচ সাত মাইল নিচের দিকে নেমে আসব, এই সূর্য যদি তার অবস্থান থেকে নিচের দিকে নেমে আসে, এই পৃথিবী পড়ে ছারখার হয়ে যাবে। বলুন ঠিক কিনা? বলুন ঠিক কিনা? চন্দ্র, চন্দ্র হুকুম মানে আল্লাহ। চন্দ্র যদি বলে না আজকে আমি একটু চেঞ্জ করব জায়গাটা, আমার অবস্থানটা চেঞ্জ করব, একটু চন্দ্র যদি এগিয়ে আসে, যদি তার অবস্থান থেকে দুই চার মাইল যদি নিচের দিকে নেমে আসে, তাহলে চন্দ্র নিচের দিকে নেমে আসার কারণে সারা পৃথিবীর জোয়ার হয়ে পানির নিচে মানুষ হাবুডুবু খাবে। বলুন ঠিক কিনা? বিজ্ঞান বলে সূর্য আর চন্দ্র নির্দিষ্ট জায়গায় একটি নির্দিষ্ট কক্ষপথে চলছে, এটি হুকুম মানছে কার? এটা সবাই বলেন হুকুম মানছে কার? আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা। রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। সূর্য বাদে না চন্দ্রের গায়ে, চন্দ্র বাদে না সূর্যের গায়ে, যে যার স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে খোদাকে ডরিয়া। বলুন সুবহানাল্লাহ। যে যার স্থানে নির্দিষ্ট জায়গায় রয়েছে, কেউ আল্লাহর হুকুমের কখনো উল্টাপাল্টা করে না, নির্দিষ্ট কক্ষপথ ছেড়ে কখনো তারা এদিক ওদিক করে না। হুকুম মানে কার? একটু সবাই বলেন, হুকুম মানে কার? আল্লাহ। আজকে আমরা যে পাখি দেখি, সৃষ্টিকুল দেখি, জীবকুল দেখি, এই পশু পাখি, গরু ছাগল হাঁস মুরগি হুকুম মানে কার? নির্দেশ মানে কার? আল্লাহ। ও আমার ভাইরা, একটি জঙ্গল আছে, তার নাম হচ্ছে আমাজন জঙ্গল। এটি হচ্ছে আমেরিকার দক্ষিণ প্রান্তরে। এই জঙ্গলে আল্লাহ তাআলা অসংখ্য প্রাণী দিয়েছেন। এইখানে প্রায় চল্লিশ হাজার প্রজাতির শুধু জীব রয়েছে। এই জীবগুলো পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত, এই জীবগুলো হুকুম মানে কার? একটু জোরে সোরে বলেন, হুকুম মানে কার? আল্লাহ। সেই আমাজন জঙ্গলটি ছোট জঙ্গল নয়, আমাদের সুন্দরবনের মতো ছোট্ট একটি জঙ্গল নয়। এই আমাজন জঙ্গলটি হচ্ছে প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার মিলিয়ে একটি আয়তনের বিশাল জঙ্গল। এই জঙ্গলের মধ্যে যা কিছু আছে সবগুলোই হুকুম মানে আল্লাহর, ওইখানে কোনো মানুষ নিয়ন্ত্রণ করে না। এই আমাজন জঙ্গলের মধ্যে দিয়ে একটি নদী প্রবাহিত হয়েছে। এই নদীটির দৈর্ঘ্য হচ্ছে সাত হাজার কিলোমিটার। এই সাত হাজার কিলোমিটার নদীর মাঝে যেইগুলো মাছ রয়েছে, এই মাছগুলো হুকুম মানে কার? একটু জোরে বলেন, হুকুম মানে কার? আল্লাহ। পৃথিবীর সব কিছু হুকুম মানছে আল্লাহ, আল্লাহর তাসবিহ করছে, আল্লাহ জিকির করছে। আল্লাহ বলছেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান আর জমিনের মাঝে যারা রয়েছে সবগুলো হুকুম মানে আল্লাহ তাআলার। সবাই হুকুম মানছে আল্লাহর, শুধু হুকুম মানে না দুই পায়া জীব, তার নাম কি? সবাই বলেন, তার নাম কি? মানুষ। এই মানুষ শুধু আল্লাহর হুকুম মানছে না, তারা তাদের ইচ্ছা মতো চলে, খেয়াল মতো চলে, আল্লাহর নির্দেশ তারা মানে না। আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ করছেন, আমি তোমাদের জন্য ছয়টা নির্দেশ দিয়েছি, এই ছয়টা নির্দেশ যদি তোমরা মানো, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এই উপদেশ যদি তোমরা নাও, শিক্ষা নাও, তাহলে তোমাদের জন্য কল্যাণ হবে, তোমাদের জন্য ভালো হবে, তোমাদের জন্য রহমত হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্নাদ তানফাউল মুমিনিন। এই জিকির হচ্ছে উপদেশ, কোরআন হচ্ছে একটি উপদেশ। যারা এই কোরআনকে ঈমানের সঙ্গে মেনে নেবে, যারা এই কোরআনকে পড়বে, জানবে, কোরআন অনুযায়ী জীবন গড়বে, আল্লাহ বলছেন সকল মুমিনের জন্য কল্যাণ। বলুন সুবহানাল্লাহ। আমরা কি চাই আমাদের জীবনে সফলতা? বলুন চাই কি? সবাই বলেন চাই। তাহলে এই ছয়টা নির্দেশ আমাদের মানতে হবে। আসুন আমরা নির্দেশগুলো নিয়ে একটু আলোচনা করি। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সর্বপ্রথমে বলছেন বিল আদলি, এরপরে বলছেন ওয়াল ইহসান। প্রথম হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো তোমার পারিবারিক জীবনে, তোমার সামাজিক জীবনে, তোমার রাষ্ট্রীয় জীবনে। পারিবারিক জীবনে তোমাদেরকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। এই নির্দেশ কার? ন্যায় বিচার কি? আমাদের ন্যায় পরায়ণতা, ব্যক্তিগত জীবনে কিভাবে ন্যায় পরায়ণতা বজায় রাখবো শিক্ষা নিতে হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এরপরে আমাদেরকে আসতে হবে ইহসান। আমাদেরকে ইহসান করা লাগবে। ইহসান হচ্ছে সৎ আচরণ, উত্তম আচরণ করা লাগবে। পৃথিবীতে কার সঙ্গে আমরা উত্তম আচরণ করব? কে আমাদের জন্য সবচেয়ে বেশি আমাদের জন্য কষ্ট করেছেন? কে আমাদের জন্য জীবনের সব সুখের কথা ভুলে গিয়েছেন? কে আমাদের জন্য সারাদিন রাত স্বপ্ন দেখেন? কে আমাদের জন্য কল্যাণের জন্য আল্লাহর দরবারে দুই হাত তুলে চোখের পানি ফেলে দিয়ে কাঁদেন? তার নাম কি? সবাই বলেন তার নাম কি? পিতামাতা। আল্লাহ তাআলা বলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য প্রথম ইহসান করতে হবে। প্রথম ইহসানের প্রথম বিষয়, প্রথম ব্যক্তি হচ্ছে, প্রথম যার তুমি ইহসান করবে তিনি হচ্ছে তোমার পিতামাতা। পিতামাতা তুমি ইহসান করো, কারণ পিতামাতা তোমার জন্য অনেক কষ্ট করেছেন, তোমার জন্য অনেক সে সাধনা করেছেন, কষ্টের পর কষ্ট করেছেন। আল্লাহ বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি ইহসানা হামালাত উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আমার মায়েরা আমাদের জন্য কত কষ্ট করেছেন, আমার বাবারা আমাদের জন্য কত কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে শিক্ষায় দীক্ষায় বড় করার চেষ্টা করেছেন। একজন বাবা যদি সাধারণ শ্রমিক হয়, সে ভাবে আমার ছেলেটা অফিসার হোক, বলুন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যদি একজন পুলিশ হয়, সাধারণ পুলিশ হয়, সৈনিক হয়, সেও ভাবে আমার ছেলেটা যেন পুলিশ অফিসার হয়, যেন আর্মির জেনারেল হয়, বড় অফিসার হয়। এই জন্য একজন বাবা তার সন্তানের জন্য অনেক কামনা করে, অনেক আশা করে, অনেক দোয়া করে। এই মা আর এই বাবা সন্তানের জন্য অক্লান্ত পরিশ্রম করে সন্তানগুলোকে তিলে তিলে বড় করে। এই সন্তানগুলোর কাছে এহসান চায়, এদের কাছ থেকে একটু ভালোবাসা চায়, এদের কাছ থেকে একটু মহব্বত চায়, এদের কাছ থেকে একটু পিতামাতা এই সন্তানদের কাছ থেকে একটু ভালো আচরণ চায়, বলুন ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা, আজকে আমরা যদি লক্ষ্য করি সমাজের দিকে, তাহলে আজ সন্তানেরা পিতামাতার খেদমত থেকে অনেক দূরে রয়েছে, পিতামাতারে ভুলে যায়, পিতামাতার কথা মনে রাখে না, পিতামাতার সঙ্গে বেয়াদবি করে, পিতামাতার কথা তারা মনে না রেখে যখন বিয়ে শাদী করে সুন্দর বউ পায় তখন তারা সব ভুলে গিয়ে তখন তারা সব ভুলে গিয়ে পিতামাতার কথা ভুলে গিয়ে তাদের সঙ্গে খারাপ আচরণ করে। বলেন ঠিক কিনা? অতএব পিতামাতা হচ্ছে আমাদের গুরু, তাদের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। যদি আমরা তাদের সঙ্গে খারাপ আচরণ করি, তারা যদি আমাদের জন্য বদদোয়া করে, সেই বদদোয়া কবুল হয়ে যায় আল্লাহর দরবারে। বলুন ঠিক কিনা? এই জন্য পিতামাতার খেদমত আমাদের করা লাগবে, তাদের দোয়া নেওয়া লাগবে। তারা যদি আমাদের জন্য দোয়া করে, সেই দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আমার ভাইরা, পিতামাতার সঙ্গে কেউ যদি বদদোয়া করে তার পরিণাম অত্যন্ত ভয়াবহ। একটি বাস্তব উদাহরণ আপনাদেরকে দিব, কি বলেন, দিব নাকি? একটি বাস্তব উদাহরণ কথা বলছি। একজন আলেম, সিলেটের সিলেটের হবিগঞ্জ জেলার একজন আলেম, তার নাম হচ্ছে আনিসুর রহমান। তিনি একটি বই লিখেছেন, তার বাস্তব জীবনের কথা তিনি তুলে ধরেছেন। আনিসুর রহমান বলছেন যে আমি একদিন একটি চেয়ার নিয়ে গাছের নিচে বসেছিলাম, হঠাৎ করে দেখলাম জীর্ণ শীর্ণ অসুস্থ, সারা গায়ে ঘা, তার একটি হাত প্যারালাইজড, আরেকটি পা প্যারালাইজড, লাঠিতে ভর করে কোন রকম ঠুক ঠুক করে আমার দিকে আসছে। আনিসুর রহমান বলে, আমি তার দিকে তাকায় আছি। এই জীর্ণ শীর্ণ ব্যক্তিটি, অসুস্থ মানুষটি যখন আমার কাছে আসার উপক্রম হলো, হঠাৎ করে পায়ের নিচে একটা ইট হুচট খেয়ে আমার সামনে ধপ করে পড়ে গেল। হুচট খেয়ে যখন পড়ে গেল, আমি তখন তার কাছে গিয়ে তার উঠানোর চেষ্টা করলাম, তাকে উঠাইতে চাইলাম, কিন্তু সে আমাকে বলল, হুজুর আপনি আমার গায়ে টাচ করিয়েন না, আমারে ধরেন না, কারণ আমার এই শরীরটা হচ্ছে অভিশাপ আর আল্লাহর লানত দিয়ে ভরপুর। আমার এই শরীরে আপনি টাচ করেন না, এটা হচ্ছে গুনাহ, আর লানত দ্বারা এই আল্লাহ তাআলা আমাকে আজকে পাপের সাগরে, আজকে বিপদ আর মুসিবতের সাগরে রেখেছে, আপনি আমার গায়ে হাত দিয়ে না। বলুন নাউজুবিল্লাহ। আনিসুর রহমান বলল, কি আশ্চর্য ব্যাপার, তোমার শরীর এত ঘা হলো কি করে? আল্লাহর লানত তোমার উপরে পড়লো কিভাবে? আমি কি তোমার কাছে শুনতে পারি তোমার নামটা কি? ওই যুবকটা বলল, আমার নাম হচ্ছে মুকসেদ। নাম কি? সবাই বলে নাম কি? মুকসেদ। বলে আমার নাম মুকসেদ। বলে মুকসেদ, তোমার আজকে দুর্দশা কেন? বললো আল্লাহর লানত আমার উপরে পড়েছে, কারণ আমি মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছি। বলো নাউজুবিল্লাহ। আনিসুর রহমান বলল, কি খারাপ আচরণ করেছো? এবার মুকসেদ বলল, হুজুর আমি যখন মায়ের পেটে ছিলাম আমার বাবা তখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমি মায়ের পেটে, আমার বাবা যখন মারা যায়, দুনিয়াতে যখন আমি আসলাম, আমার মা যখন আমারে প্রসব করলেন, আমাকে দেখে, আমার চেহারা দেখে মায়ের মায়া হলো। মা আর কোনোদিন বিবাহ শাদী করলো না। আমার সুখের কথা ভেবে, আমার শান্তির কথা ভেবে মা ভাবলো, আমি যদি বিয়ে শাদী করে ফেলি তাহলে এই কলিজার টুকরা সন্তানরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তারে দেখার কেউ থাকবে না, এতিম হয়ে যাবে। আমি আর বিয়ে শাদী করব না। সারাটি জীবন বিয়ে না করেই আমার মা জীবনটা পার করে দিল। আমি সুস্থ মানুষ ছিলাম, আমি লেখাপড়া করেছি। আমার মা মানুষের বাড়িতে কাজ করেছে, ঝি খেটেছে, অল্প পরিশ্রমে অল্প আয়ে আমারে মানুষ করার চেষ্টা করেছে। অন্যের বাড়িতে কাজ করেছে, সারাদিন কাজ করার পরে এক থাল ভাত পেয়েছে, সেই ভাতটাও মা খায় নাই, আমার জন্য বেঁধে এনেছে, আমারে খাওয়াইছে আর বলেছে, বাবা তুমি শিক্ষা অর্জন করো, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বড় অফিসার হও, এরপরে যখন তুমি চাকরি পাবে তখন আমাদের আর দুঃখ থাকবে না, আমাদের আর কষ্ট থাকবে না। বাবা আমার যতই কষ্ট হোক তোমার লেখাপড়া শিখাইবো। এই বলে আমার মা মানুষের বাড়ি কাজ করে তিলে তিলে আমাকে মানুষ করেছে। আমি লেখাপড়া শেষ করলাম, মাস্টার্স পাশ করলাম, চাকরি নিব। আমার চাকরি নেওয়ার মতো টাকা নেই, টাকা প্রয়োজন, টাকা নেই। মাকে বললাম, মা অনেক টাকা লাগবে, আমি চাকরি তো পাবো না টাকা ছাড়া, কি করা যায়? মা বলল, দেখো বাবা, তোমার বাবার একটা সম্পদ আমার কাছে আছে, সেইটা হচ্ছে হাতের বালা আর গলার মালা। এই হাতের বালা আর গলার মালা এইটা নিয়ে যাও, এইটা নিয়ে গিয়ে বিক্রি করো, এইটা বিক্রি করে যা টাকা হয় এইটা দিয়ে তুমি চাকরির ব্যবস্থা করো। হুজুর, আমি এই সম্পদটাও বিক্রি করে আমি চাকরি নিয়েছিলাম। চাকরি পাওয়ার পরে মায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, মারে ভালোবাসতাম, মা ছাড়া কিছু বুঝতাম না। হঠাৎ করে আমি চাকরি করতে করতে আমার এক কলিগ, তার নাম হচ্ছে লাইলা। তার নাম কি? লাইলা। লাইলা সে আমার কলিগ, একই অফিসে চাকরি করি, তাকে দেখে আমার পছন্দ হলো। আমি তাকে প্রস্তাব দিলাম, তাকেও আমার পছন্দ হলো, দুইজনের মধ্যে ভালোবাসা হলো, মহব্বত হলো। আমার এই ভালোবাসার কথা মাকে বললাম যে মা, আমি তো একজনকে পছন্দ করে ফেলেছি, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি তার বিয়ে করতে চাই। মা বলল, আমার কলিজার টুকরা সন্তান মুকসেদ, তোমাকে আমি তিলে তিলে বড় করেছি, আমার একটা ইচ্ছা আছে, আমি দশটি নারী দেখব, বৌমা দেখব, দেখে দেখে বাছাই করব, করে যেইটা তোমার জন্য পারফেক্ট মনে করব সেইটা আমি তোমার সাথে বিয়ে দেব, তোমার পছন্দে আমি বিয়ে দেব না। কিন্তু ছেলে বলে, না মা, আমি তো পছন্দ করে ফেলেছি, কথা দিয়েছি, এই কথা কোনো উল্টানো যাবে না। এরকম ছেলে আছে না নাই? বলেন, এই সমাজে আমাদের এরকম ছেলে আছে না নাই?